বিদ্যাসাগরের আলো ঘরে ঘরে জালো।
মহান শিক্ষক, জাতির শিক্ষক, মহান শিক্ষক, জাতির শিক্ষক।
নমস্কার, দেখছেন এনএন বার্তা। আজ দয়ার সাগর বিদ্যাসাগরের জন্মদিন। সেই উপলক্ষে কাঁচরাপাড়া নাগরিক বৃন্দের পক্ষ থেকে কাঁচরাপাড়া কলেজ মোড় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একটি অনুষ্ঠান। উপস্থিত সদস্যেরা বিদ্যাসাগরের ছবিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন ফুল দিয়ে এবং আজকের দিনটির গুরুত্ব বিষয়ে তাদের নিজ নিজ মত প্রকাশ করলেন। মূলত আজকের অনুষ্ঠানে তাদের স্লোগান ছিল, বিদ্যাসাগরের আলো ঘরে ঘরে জালো। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের আলো ঘরে।
দেখুন, বিদ্যাসাগর সম্বন্ধে বলতে গেলে তো শেষ হবে না। আমাদের খুব দুঃখের কথা এটাই যে বহুদিন পর গত চার পাঁচ বছর ধরে নিয়মিত আমরা বিদ্যাসাগরের জন্মদিন অনুষ্ঠানটা পালন করে আসছি। এবং খুব আনন্দের কথা, শুধু আমাদের এখানে নয়, বাংলার প্রতিটি স্কুলে, বেশিরভাগ স্কুলেই এখন বিদ্যাসাগরের জন্মদিনটাকে পালন করা হচ্ছে। শুধু তাই নয়, এটাকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করা হচ্ছে। তো এটা খুব আনন্দের কথা, কারণ যে মানুষ আমাদের বর্ণ পরিচয় দিয়েছে, বাংলা ভাষাটাকে সরলীকরণ করেছে, তার যেই অবদান, সেই অবদানটাকে আমরা কখনোই ভুলতে পারি না। এবং সবথেকে বড় কথা, বিদ্যাসাগর শুধু বাংলা ভাষা নয়, সতীদাহ এই আমাদের বিধবা বিবাহ বলুন, বাল্য বিবাহ বলুন, নারী শিক্ষা বলুন, প্রতিটা জায়গায় তার অবদান রেখেছে।
সমাজ সংস্কার,
সুতরাং এরকম মানুষকে আমরা এতদিন এইভাবে করিনি, করতে পারিনি বাংলার কোণে কোণে, এটাই আমাদের দুঃখের। আমরা খুব নিজেদের গর্বিত বোধ করছি যে আজকে আমরা এই জন্মদিনটা পালন করতে পারছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মৃন্ময় পাল, আমি কাঁচরাপাড়ার একজন সাধারণ নাগরিক মাত্র।
বাঙালি জাতি আমরা যদি একত্রিত না হতে পারি তাহলে যেটা হওয়ার সেটাই হবে। আর সেই একত্রিত হওয়ার জন্যই আজকে বিদ্যাসাগরের জন্মদিনটাকে আমরা বেছে নিচ্ছি। বিদ্যাসাগর আমাদের জাতির শিক্ষক। এই শিক্ষক দিবস হিসেবে আমরা যাতে বিদ্যাসাগরের জন্মদিনটাকে পালন করতে পারি সেই আশাই রাখবো সকল বাঙালি জাতির কাছে। কারণ বাঙালি জাতি যতদিন থাকবে বাঙালি শিক্ষক হিসেবে বিদ্যাসাগরই থাকবেন
সকলের কাছে কি বার্তা দেবেন আজকের দিনটি ঘিরে?
অবশ্যই। এবং ঘরে ঘরে বিদ্যাসাগরের জন্মদিন পালন করুন এবং প্রত্যেক বিদ্যালয়ে যাতে শিক্ষক দিবস হিসেবে বিদ্যাসাগরের জন্মদিনটাকে বেছে নেওয়া যায় সেই আবেদনই আমি সকলের কাছে রাখব।
আপনার নাম পরিচয়?
আমি অমিত, শিউলি অমিত, আমরা মিউজিক ডিরেক্টর।